সময়টা বেশ ভালো যাচ্ছে অভিনেত্রী শ্রুতি দাসের। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখ অভিনেত্রী শ্রুতি। ত্রিনয়নী ধারাবাহিক থেকে তার কেরিয়ার শুরু, এরপর করেছেন আমার দেশের মাটি। সম্প্রতি বেশ কয়েক মাস আগে শেষ হয়েছে রাঙা বউ ধারাবাহিক গৌরবের বিপরীতে। সেই ধারাবাহিকে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন। আর ইতিমধ্যে বড় পর্দাতেও ডেবিউ করে ফেলেছেন অভিনেত্রী শ্রুতি। শিবপ্রসাদ এবং নন্দিতার ছবি, আগামী ছবি আমার বসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় তাকে দেখা যাবে। সেই ছবিতে আবার আছেন অভিনেত্রী রাখি গুলজার মতো অভিনেত্রীরা রয়েছেন। মূলত বাকি ছিল ওয়েব প্ল্যাটফর্মে তার অভিনয়ের পর্ব। সেই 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 অভিষেকও হতে হতে চলেছে শ্রুতির, এমনটাই শোনা যাচ্ছে। খবর হইচই আগামী সিরিজ ডাইনিতে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। মূলত টলিপাড়ার গুঞ্জন সিরিজটি পরিচালনা করছেন নির্জন মিত্র। চিত্রনাট্য ইতিমধ্যে নাকি লেখা হয়ে গেছে, শীঘ্রই নাকি এই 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 ওয়েব সিরিজের শুটিং শুরু হয়ে যাবে। এর আগে শিকারপুর সিরিজটি করেছিলেন পরিচালনা তিনি। উত্তরবঙ্গের এক চিত্র সাংবাদিকের গোয়েন্দা হয়ে ওঠার গল্প মূলত তুলে ধরেছিলেন শিকারপুরে। সেখানে ছিলেন যেমন কৌশিক গঙ্গোপাধ্যায়, অঙ্কুশ হাজরা, সন্দীপ্তা সেনের মতো অভিনেতা অভিনেত্রীরা। মূলত এবারও নির্ঝরের গল্পের পটভূমিকায় উত্তরবঙ্গ থাকবে। কম সময়।